বাংলাদেশ সময় আজ রাত একটায় জার্মানির মিউনিখে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি হবে পিএসজি ও ইন্টার মিলান। দুই হাজার দশ সালে সবশেষ চ্যাম্পিয়ন্স লিগ জেতা ইন্টারের সামনে চতুর্থ শিরোপার হাতছানি। অন্যদিকে ইতিহাস গড়া থেকে মাত্র একটি জয় দূরে পিএসজি। ফাইনালে ইন্টারকে হারাতে পারলেই প্রথমবারের মতো ইউরোপ সেরা হবে প্যারিসের ক্লাবটি। এর আগে সেমিফাইনালে দুই লেগ মিলিয়ে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনাকে সাত ছয় গোলে হারিয়ে ফাইনালে জায়গা করে নেয় inter. এ নিয়ে সপ্তমবার ইউরোপীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতার ফাইনালে উঠল সিরিয়া ক্লাবটি। প্রথম ছয়বার ফাইনালে উঠে তিনবারই চ্যাম্পিয়ন হয়েছে দলটি। অন্যদিকে পিএসজি ফাইনালে উঠেছে আর্সেনালকে দুই লেগ মিলিয়ে তিন এক গোলে হারিয়ে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে যাচ্ছে প্যারিসের ক্লাবটি। সবশেষ দুই হাজার বিশ সালে প্রথমবার ফাইনালে উঠে জার্মানির বায়ার্ন মিউনিখের কাছে এক শূন্য গোলে হেরে রানার্স আপ হয় পিএসজি। এ নিয়ে দ্বিতীয়বারের মতো ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল আয়োজন করছে বায়ার্ন মিউনিখ। ফাইনালের মঞ্চে ফুটবল ছাড়াও দর্শকদের জন্য থাকছে নানা চমক। দুদল মাঠে নামার আগে গ্যালারি মাতাবে রক ব্যান্ড লিনকিন পার্ক। এদিকে সাম্প্রতিক সময়ে সমর্থকদের বাঁধ ভাঙা উদযাপন ঘিরে ঘটেছে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। আর সে কারণেই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালকে কেন্দ্র করে আগাম ব্যবস্থা নিয়েছে প্যারিসের নগর প্রশাসন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ম্যাচটিতে পিএসজি জিতলে ফ্রান্সের রাজধানীর মানুষ নিশ্চিতভাবেই উল্লাসে ফেটে পড়বে। আর সেজন্যই ম্যাচটি জার্মানিতে হলেও প্যারিসে পাঁচ হাজার চারশো পুলিশ নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন সেখানকার পুলিশ প্রধান লরা নুনেস।